উনিশশো পঁচাশি সালে স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করা হয়, যার পর থেকেই দেশজুড়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন মহা ধুমধামে পালিত হয়ে আসছে। যুব সমাজের প্রতি স্বামীজির বার্তা ছিল, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কাজ সম্পর্কে স্বামী বিবেকানন্দের বার্তা, সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। শিকাগোর বক্তৃতা রাখতে গিয়ে স্বামী বিবেকানন্দ শুরু করেছিলেন আমার প্রিয় ভাই ও বোন সম্বোধন করে। তারই বক্তব্যে জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের সেই আদর্শকে সকলের সামনে তুলে ধরতে এবং নতুন প্রজন্মকে স্বামীজির আদর্শে আদর্শিত করতে প্রতিবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ দমদম পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পারিষদ সদস্য মৃন্ময় দাসের উদ্যোগে পালিত হল স্বামীজির জন্মদিবস। স্বামীজির আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে তাদের এহেন উদ্যোগ বলে জানিয়েছেন মৃন্ময় দাস। এদিন স্বামীজির জন্মদিবস পালনের জন্য সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে এলাকার মানুষদের সঙ্গে নিয়ে পদযাত্রা, তারপর বসে আঁকো প্রতিযোগিতার আয়োজনও করেন তিনি। সেই সঙ্গে কচি কাচাদের সঙ্গে নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়। স্বামী বিবেকানন্দকে নিয়ে করা সুকান্ত মজুমদারের মন্তব্যকে তীব্র ধিক্কার জানিয়েছেন পুর পারিষদ মৃন্ময় দাস।
তরুণ প্রজন্ম আজকে তাদের উপস্থিতি বুঝিয়ে দিল, তার পাশাপাশি তাদের পরিবারের সকলে রয়েছে এবং আজকে বিশেষ দিন, সব মিলিয়ে আজকের দিনটাতে আপনাদের বার্তা কি?
আমাদের বার্তা একটাই, স্বামী বিবেকানন্দের বার্তা। আমাদের এটা এগারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, আমাদের মাননীয় বিধায়ক রাজ্য শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে আমরা প্রতিবারই স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা খুব বড় করে পালন করি আমাদের এগারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগ। আমরা আজকে যেটা আপনারা দেখতে পেলেন কয়েক হাজার মানুষ এখানে, ছাত্র ছাত্রী, শিক্ষক, বিভিন্ন স্তরের মানুষরা আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সকাল থেকেই আমাদের এখানে উপস্থিত। আমরা আজকে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচন করেছি। আমরা স্বামী বিবেকানন্দ যেটা বলে গেছেন বাঙালিকে জাগতে, এখন সময় হচ্ছে বাঙালি জেগে ওঠা। একটাই বার্তা, বাঙালি নিজের সম্মান, বাঙালি নিজের ঐতিহ্য, একমাত্র বাঙালি থেকেই কিন্তু নোবেল পায়, গুজরাট থেকে কিন্তু কেউ নোবেল পায় না। বাঙালিকে এখন স্বামী বিবেকানন্দের কথা সবাইকে মনে করিয়ে দিতে হবে। বাঙালিকে বিশ্বের দরবারে নিয়ে গেছিলেন স্বামী বিবেকানন্দ সনাতন ধর্মের প্রচারক হিসেবে। আমরা স্বামী বিবেকানন্দের বাণী এই ছোট ছোট শিশুদের এই জন্মদিন উপলক্ষে আমরা তাদের ভেতর স্বামী বিবেকানন্দের রূপ যাতে দেখতে পাই, সেটাই আমাদের প্রচেষ্টা।
বিরোধীরা তো তাকেও কটাক্ষ করতে ছাড়েননি।
বিরোধীরা তো বলবেই, তাকে বলছে বলেছে মেকি বামপন্থী। আমরা আশ্চর্য একটা ফুটবল খেলা, ফুটবল খেলা গীতা পাঠের চেয়ে অধিক শ্রেয়। তিনি বলেছিলেন বাঙালির শারীরিক সক্ষমতাকে নিয়ে, শারীরিক শক্তি যদি বেশি না থাকে সেই জাতি কিন্তু উঠতে পারে না। সেটাকেও কটাক্ষ করছে। আগে রবীন্দ্রনাথকেও কটাক্ষ করেছেন, তারা রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলেছেন, স্বামী বিবেকানন্দকে আগে সাম্রাজ্যবাদের দালাল বলেছেন, এরা কখনো নেতাজিকে তারা হচ্ছে তেজর কুকুর বলেছেন। সুতরাং বিরোধীদের নিয়ে আমাদের কিছু বলার নেই। বিরোধীরা বিরোধীদের চৌত্রিশ বছরে আমাদের এখানে কোনোদিন আমাদের পুরুষরা, যারা আমাদের যুগ পুরুষ স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা দেবী, তারা কোনোদিন সম্মান পায়নি, নেতাজি সম্মান পায়নি, আমাদের জাতীয় পতাকাই সম্মান পায়নি। একমাত্র সম্মান দিয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সবাই বাঙালিরা তার নেতৃত্বেই আগামী দিন স্বামী বিবেকানন্দের যে আদর্শ পথেই আমরা চলব।
Bureau report, Channel ten.